হ্যালো বন্ধুরা, দেখুন বাজার থেকে মাছ এনেছে। মাছ আনার পরে ধুয়ে মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইটা বসিয়ে তেল গরম করতে দিয়েছি। এবার সমস্ত উপকরণ আপনারা দেখে নিন। নুন, হলুদ, জিরে, গোটা জিরে, ধনের গুঁড়ো, তেঁতুল, আদা, লঙ্কা, গোলমরিচ গুঁড়ো আর সরষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। গরম মশলা গুঁড়ো, গোটা গরম মশলা। এবার আমি বাটনাটা তৈরি করে নেব। আদা, লঙ্কা, গোটা জিরে পরিমাণ মতন, ধনে গুঁড়ো পরিমাণ মতো, সামান্য জল অ্যাড করলাম। অ্যাড করে এবার আমি বাটনাটা তৈরি করে নেব। এদিকে তেঁতুলটা নিয়েছি, অল্প জল অ্যাড করে তেঁতুলটা গুলে নেব। এতে তেল গরম হয়ে গেছে, সমস্ত মাছগুলো ভেজে নেব। বড় সিলভার কাপ মাছ এনেছে আজকে বাজার থেকে, আর এই সিলভার কাপ মাছ দিয়ে কালিয়া করব। হয়ে গেছে, এবার মাছগুলি তুলে নেব। সব মাছ একে একে ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নিচ্ছি। এবার মাছ ভাজা তেলে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। আগের থেকে তৈরি করা বাটনাটা দিয়ে দেবো। এবার নুন দেব, হলুদ দেব, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। ভালো করে কষা হয়ে গেছে, দেখুন কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার সমস্ত মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে পাত্রটা একটু ধুয়ে জল দিলাম। এবার সম্পূর্ণ জল দিয়ে দেবো।
এবার দশ মিনিটের জন্য ফুটতে দেবো। ঝোল ফুটে গেছে। এবার আমি এই তেঁতুল গোলা জলটা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো। এবার আরও পাঁচ মিনিট ভালো করে ফুটতে দেবো। দেখুন কিভাবে ফুটছে। এবার তৈরি হয়ে গেছে আমার সিলভার কাপ মাছের কালিয়া। সিলভার কাপ মাছের কালিয়া।
ঢেলে নেব।
এটা দেখে ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। এভাবে বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখুন, খুব সুস্বাদু লাগবে।